কড়া নিরাপত্তার মধ্যেই Shantiniketan এ পালিত Basanta Utsav. আবিরের রঙিন উচ্ছ্বাসের পাশে কড়া নিরাপত্তার ঘেরাটোপ। এবারই প্রথম মেলার মাঠে পালিত হলো Basanta Utsav. আশ্রমের মাঠ থেকে উৎসব সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে মেলার মাঠে। নিরাপত্তার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত বিশ্বভারতী কর্তৃপক্ষের। উৎসবে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম। তবে এবারের উৎসবে চোখে পড়েনি পলাশ আর শিমুলের সমাহার।
13ই মার্চ থেকে শুরু হওয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। পদার্থবিদ্যার প্রশ্নপত্র কঠিন হওয়ার অভিযোগ, পরীক্ষকের হাত থেকে বাংলার উত্তরপত্র খোয়া যাওয়ার ঘটনা, এমন একাধিক বিষয়ে বিব্রত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার পরীক্ষার ফলাফলে ভুলের আশঙ্কায় তাড়া করে বেড়াচ্ছে সংসদকে। সরকারি সূত্রের খবর, খোদ শিক্ষামন্ত্রী উচ্চ মাধ্যমিকে যথার্থ মূল্যায়নের নির্দেশ দিয়েছে সংসদকে। পাশাপাশি তথ্য জানার অধিকার আইন উন্মুক্ত হয়েছে পড়ুয়াদের কাছে। স্বাভাবিকভাবেই নির্ভুল মূল্যায়নে এবার পরীক্ষকদের 3 দিন করে অতিরিক্ত সময় বরাদ্দ করেছে সংসদ। সাধারণত 100টি খাতা দেখার জন্য 15 দিন সময় পেতেন পরীক্ষকেরা, এবার সেই সময় বেড়ে হলো 18 দিন। স্ক্রুটিনির জন্য বরাদ্দ থাকছে আরও একদিন। 8ই এপ্রিল থেকে 21শে এপ্রিল একাদশের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। একাদশের বার্ষিক পরীক্ষার ফলাফল 5ই মের মধ্যে সংসদের আঞ্চলিক কার্যালয়ের স্কুলগুলিতে পাঠাতে হবে।
ছুটির রাজ্যে ছুটির আবদার। কলকাতা হাইকোর্টের আইনজীবীদের মার্চের শেষ সপ্তাহে টানা 5 দিন ছুটি চাই। 27 তারিখ দোল, তাই ছুটি। 29 তারিখ গুড ফ্রাইডে ছুটি। 30, 31 শনি রবি হাইকোর্ট বন্ধ। মাঝে কাজের দিন বৃহস্পতিবার 28 তারিখ। সেদিন হাইকোর্টে যেতে না হলেই টানা 5 দিনের ছুটি। কলকাতা হাইকোর্টের আইনজীবীদের তিনটি সংগঠন বার অ্যাসোসিয়েশন, বার লাইব্রেরি ক্লাব ও ইনকর্পোরেটেড ল সোসাইটি, এই তিনটি সংগঠনই যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছে 28 তারিখ আইনজীবীরা হাইকোর্টে আসবেন না। প্রধান বিচারপতি অরুণ মিশ্রের কাছে তাঁদের প্রস্তাব, 28 তারিখ কোনো মামলায় দুপক্ষের আইনজীবী উপস্থিত না থাকলে যেন কোনো নির্দেশ বা রায় না দেওয়া হয়।
বাংলাদেশের শাহবাগ আন্দোলনের সমর্থনে এবার পথে নামলেন এ শহরের নাট্যকর্মীরা। মঙ্গলবার বিভিন্ন নাট্যদলের সদস্যরা একত্রিত হয়ে এই সভার আয়োজন করেন। আন্দোলনের সমর্থনে প্রথমে একটি প্রস্তাব পাঠ করা হয়, বক্তৃতা করেন বিশিষ্টজনেরা। এদিন সবাই হাজির ছিলেন মেঘনাদ ভট্টাচার্য, দ্বিজেন বন্দ্যোপাধ্যায়, অরিন্দম গঙ্গোপাধ্যায়, বিমল চক্রবর্তীর মতো নাট্যশিল্পীরা। বক্তব্য ছাড়াও গানে, কবিতায় আন্দোলনে সমর্থন জানান তারা। অন্যদিকে এই শাহবাগ আন্দোলনের বেশ কিছু ক্যামেরাবন্দি চিত্রের প্রদর্শনী আয়োজিত হল কলকাতায়। পেশায় লেখক পুলক চন্দ কবি জসিমউদ্দিনকে নিয়ে একটি গবেষণার জন্য গিয়েছিলেন বাংলাদেশে। তার মাঝেই শুরু হয় শাহবাগ আন্দোলন। নিজের ক্যামেরায় সেই আন্দোলনের বেশ কিছু ছবি লেন্সবন্দি করে রেখেছেন তিনি। বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে মঙ্গলবার এই প্রদর্শনীর আয়োজন। হাজির ছিলেন ওপার বাংলার বিশিষ্টজনেরাও।